সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা দেখছেন আমাদের মানবাধিকারের মৌলিক যে বিষয়গুলি, সেগুলো নিয়ে নির্মিত কন্টেন্টের ধারাবাহিক কন্টেন্ট। এ পর্যায়ে আমরা কথা বলবো জবাবদিহিতা বলতে কি বুঝি আমরা। এটি বহুল প্রচলিত একটি শব্দ। আমরা বলি যে জবাবদিহিতার অভাবে আমাদের সমাজে এই বিশৃঙ্খলগুলো বিশৃঙ্খলতা ঘটছে এবং সরকারের বিভিন্ন পর্যায়ে যে দুর্নীতি অনিয়মগুলো গড়ে উঠছে সেখানে জবাবদিহিতার অভাব রয়েছে। কথাটি সত্য, প্রণিধানযোগ্য এবং এই এটা বলতে আমরা মূলত আরো কি বুঝি সেটিকে একটু ব্যাখ্যা করছি। প্রতিশ্রুতি অনুযায়ী তা বাস্তবায়নের ক্ষেত্রে যে বিষয়টি জরুরি তাই হলো স্বচ্ছতা বা জবাবদিহিতা। জবাবদিহিতা শব্দটি বাংলাদেশের বর্তমান সময়ের আলোচনায় একটি বহুল ব্যবহৃত শব্দ। আমাদের দেশের নেতৃত্ব এবং আমলাতন্ত্রের জবাবদিহিতার অভাবের কারণেই এই শব্দটি বেশি আলোচিত। জবাবদিহিতার অর্থ হলো কাজের হিসাব দেওয়া অথবা সম্পন্নকৃত কাজের ফলাফল জানানো। আমাদের দেশে একসময় রাজতন্ত্র ছিল। রাজতন্ত্রে দেশের মালিক হলো রাজা, প্রজারা হলো রাজার এবং রাজন্যবর্গের সেবার জন্য নিয়োজিত। সে সময় প্রজারা সবসময় রাজার কাছে জবাবদিহি করত। এখন বাংলাদেশ স্বাধীন গণতান্ত্রিক দেশ। এখন নিয়ম হলো জনগণ দেশের মালিক, তাই যারা দেশের সরকার চালান, বিশেষ করে মন্ত্রিপরিষদ, প্রশাসনিক কর্মকর্তা ও জনপ্রতিনিধি, তাদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য হলো জনগণের কাছে তাদের পেশাগত কাজের জবাবদিহি করা। সিটি কর্পোরেশনের একজন মেয়র তার কৃতকার্যের জন্য নাগরিকদের কাছে, তাকে যারা মেয়র আসনে বসিয়েছেন সেই ভোটারের কাছে কাজের হিসাব যদি না দেন, তাহলে এটা তাদের কাছে জবাবদিহিতাহীনতা বলে মনে হয়। বা মাঝে মধ্যে গণমাধ্যমে নাগরিকদের উদ্দেশ্যে যদি তার কার্যের বিবরণ প্রকাশ করেন, তাহলে তাকে জবাবদিহিতা বলে। বাংলাদেশের প্রধানমন্ত্রী সহ মন্ত্রিপরিষদের সকল সদস্যকে সংসদ সদস্যরা ক্ষমতায় বসিয়েছে, এটা আমরা জানি। এখন প্রধানমন্ত্রী সহ মন্ত্রিপরিষদের দায়িত্ব হলো সংসদে জবাবদিহি করা বা কাজের হিসাব বা বাস্তবিক বিবরণ তুলে ধরা। বর্তমানে আমাদের দেশে স্বচ্ছতা ও জবাবদিহিতা কম বিধায় দুর্নীতির ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। একটি কথা আমি প্রায়শই বলে থাকি, যে দেশের জনগণ ফাঁকি দেয় সরকারকে, সে দেশের সরকারও ফাঁকি দেয় জনগণকে। সরকারকে সরকারের ক্ষমতা স্বল্প মেয়াদী, কিন্তু জনগণের রাষ্ট্রের জনগণ হলো রাষ্ট্রের স্থায়ী মালিক। তাই ফাঁকিবাজির ভেলকি খেলায় জনগণই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় আর সরকার লুটেরার ভূমিকায় অবতীর্ণ হয়। তাই একটি দেশের বাস্তবিক অবস্থায় জনগণের মানসিকতার প্রতিফলন বলা যায়। এক্ষেত্রে জবাবদিহিতা একটি রাষ্ট্রের জন্য জনগণ ও সরকারের উভয়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কথা এখন এই যে বিষয়টি আমরা জানলাম, এখন দেখুন জনগণ আমরা কি সবসময় এই জবাবদিহিতার মধ্যে আছি?
আমাদেরকে বলা হয়েছে যে সঠিকভাবে এই একটা জিনিসের ব্যবহার করতে। প্রত্যেকটি ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে কিন্তু আমাদের জবাবদিহিতার প্রশ্ন আছে। আমি নাগরিক হিসাবে অধিকার চাই সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, কিন্তু অধিকার চাইতে গেলে আমার যে দায়িত্বটা পালন করতে হয় সেই দায়িত্বটাকে আমি পালন করছি? আমরা দেখুন প্রতিটি কোন জায়গাটি গেলে দেখবেন আমাদের দায়িত্বহীনতার চরম উদাহরণ প্রমাণ পাওয়া যায় না বলুন। একটু ঘর থেকে পা ফেললে প্রথমে রাস্তা, ঘরের দুয়ারে দেখুন আপনি নিজেই ঘরের সামনে নোংরা করে রেখেছেন বা নোংরা পড়ে আছে। আপনার ওখানে দায়িত্ব ছিল না নিজের ঘরের সামনে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা, বা যারা করছে তাদেরকে পরামর্শ দেওয়া, সহযোগিতা করা, বা সবাই সংঘবদ্ধভাবে আপনার চারিপাশের পরিবেশকে আমরা পরিচ্ছন্ন রাখা। আমরা সেটা করি না বলে কি হয়, আমাদের মশা মাছির উপদ্রব হয়, আমরা নানা রকম ভয়ঙ্কর রোগে আক্রান্ত হই, পেটের পীড়ে আক্রান্ত হই, এমনকি জীবনঘাতী রোগ ওই মশা মাছির মাধ্যমে ছড়িয়ে পড়ে। কি হলো? আমার কি দায়িত্ব আমরা পালন করেছি? করিনি। আমরা জবাবদিহিতার কাজ করেছি? করিনি। জবাব চাই কার কাছে? সরকারের কাছে। কেন এই ডেঙ্গু ছড়ালো? কেন এই আমাদের এই রোগটা ছড়ালো? কেন এই ডায়রিয়া ছড়ালো? এ জবাবদিহি চাই আমরা। সব জবাবদিহি সরকার করবে, আপনি তো মালিক, আপনার কিছু দায়িত্ব নেই? এই দায়িত্ব পালন না করে আমরা অধিকার চাই। এই যে জবাবদিহিতা, আগে যে কাজটি করতে হবে, আমরা সবাই সচেতন হতে হবে। এরপর আপনি রাস্তায় যাচ্ছেন, দেখছেন যে রাস্তার ফুটপাতগুলো দখল করেছে কারা? অবৈধ দখলদাররা, বিশেষ করে হকাররা। তাদের জন্য হকার্স, এলাকাভিত্তিক হকার্স মার্কেট তৈরি না করে আপনারা হকারদের কাছ থেকে ফুটপাত থেকে কেনাকাটা করেন বিধায় তারা ফুটপাত দখল করে বসে আছে। যেখান থেকে মানুষের পায়ে চলার পথ ছিল সেটা দখল চলে গেছে ফুটপাতদের। এমনকি মেইন রাস্তা, মূল রাস্তাটা যেটি যানবাহন চলাচলের, তারও অধিকাংশ জায়গা দখল হয়ে গেছে এই হকারদের কারণে। এবং সেখানে যেই যারা যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের কাছ থেকে কিন্তু ফায়দা নিচ্ছে স্থানীয়ভাবে কিছু যারা মাস্তান শ্রেণীর লোক, প্রভাবশালী নেতা, রাজনৈতিক নেতা এবং প্রশাসনের লোকরা। কি হলো? দায়িত্ব কিন্তু আমরা কেউ পালন করলাম না। জবাবদিহিতা আমরা চাচ্ছি সেখানে যে সরকার এটা অব্যবস্থা না অব্যবস্থাপনা, আমাদের তো নাগরিক হিসেবে দায়িত্ব ছিল, দায়িত্ব আছে, এটা আমরা পালন করি না। না করার ফলে কি হয়, এই জবাবদিহিতা সরকারের কাছে আমরা চাইতে গেলে সরকারও বুঝে ফেলে যে জনগণ ফাঁকি দিচ্ছে আমাদেরকে, আমরাও জনগণকে ফাঁকি দিব। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় আমাদের স্বাধীনতার পরে এই যাবৎ যে সরকারগুলো আমাদের কাছে আমরা রাষ্ট্র পরিচালনার জন্য পেয়েছি, তারা কি সবাই জবাবদিহিতা করেছেন সঠিকভাবে? যদি তাই করে থাকতেন তাহলে কেন রাষ্ট্রের এই অবস্থা, কেন এই দুর্নীতি? প্রতিটি ক্ষেত্রে আপনি একটি জায়গায় গিয়ে যান, সেখানে একটি ফাইল খুঁজতে গেলে আপনাকে টাকা দিতে হবে, কালকে আসেন, পরশুদিন আসেন, পরের সপ্তাহে আসেন। যে কাজটি তাৎক্ষণিকভাবে করা সম্ভব সেই কাজটির জন্য আপনাকে ঘুরিয়ে আপনাকে কষ্ট দেওয়া এবং তার সেটা যাতে আপনি যখন হয়রানি হবেন তখন বলবেন ভাই কিছু টাকা নেন, ঘুষ দিবেন তাকে, সে বলবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসেন দেখি আপনাকে আপনার জন্য কি করা যায়, কালকে আসেন। এতদিন কিন্তু বলেছে যে পরে আসেন পরে আসেন, এখন হবে না, আবার একটা নানা রকম বাহানা তারা দেখিয়েছে, এমন এমন অজুহাত দেখিয়েছে যেখানে আপনি কথা বলতে পারছেন না। রাষ্ট্রীয় কারণ দেখাচ্ছে, তাদের প্রাতিষ্ঠানিক সীমাবদ্ধতা দেখাচ্ছে, লোকবলের সীমাবদ্ধতা দেখাচ্ছে। অথচ যখনই আপনি ঘুষ দিচ্ছেন তখনই দেখা যাচ্ছে ওই অবৈধ টাকাটি পেয়ে সে সুরসুর করে সেই কাজটি করে দিচ্ছে। তার কারণ আপনি আমি সচেতন নই। আমরা যাদেরকে ওখানে বসিয়েছি তারা কিন্তু এই সুযোগটা নিয়েছে সচেতনভাবে। তারা আজকে জবাবদিহিতা সৃষ্টি হতে হবে আগে জনগণের মধ্যে। আমরা যে কাজটি করছি সেই কাজটি সঠিকভাবে করছি কিনা, ন্যায়সঙ্গতভাবে করছি কিনা। আমাদের দেশে শতকরা কত ভাগ লোক, আপনি কি জানেন শতকরা কত ভাগ লোক সঠিকভাবে ভ্যাট ট্যাক্স দিয়ে থাকে? কেউ বলতে পারবে? বলতে পারবে না। আমার মনে হয় যে যারা এটা আদায় করে থাকেন সেই ডিপার্টমেন্টও বলতে পারবে না। তার কারণ সঠিকভাবে যদি এদেশের জনগণ ভ্যাট ট্যাক্স দিত, আমাদের রাষ্ট্র কিন্তু অনেক আগেই উন্নত রাষ্ট্রে পরিণত হতো। এবং এই ভ্যাট ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য, ভ্যাট ট্যাক্স থেকে রেহাই দেওয়ার জন্য আমাদেরকে এক শ্রেণীর লোক আছে, কিছু ব্রোকার আছে, কিছু আইনজীবী আছে, তারা যাদেরকে দেখা হচ্ছে তার ভ্যাট হয়েছে হয়তো একশো কোটি টাকা, তাকে বলে দেয় স্যার আপনি দশ কোটি টাকা দেন, আমি আমি ম্যানেজ করছি। সেখান থেকে এক কোটি সে মেরে দেয়, বাকি নয় কোটি দিয়ে সে মোটামুটি ম্যানেজ করে নেয়, আর জনগণ নব্বই কোটি থেকে বঞ্চিত হয়। এই যে ভ্যাট ট্যাক্স বঞ্চিত হলো, এটা কি হলো? এই যে জবাবদিহিতার এখানে অভাব আছে যে এই ব্যক্তি ব্যবসা করেছে কত টাকা, তার এখানে কি কি পরিমাণ ব্যবসা হয়েছে, তাই সেই ব্যবসার ক্ষেত্রে সে তারপরে আরোপিত যে ভ্যাট ট্যাক্স কত টাকা হয় সেই হিসাবে সেখানে কিন্তু গোজামিল দেওয়া হয়। সেটা দেখার জন্য যে ডিপার্টমেন্টগুলো আছে তারাও এখান থেকে সুযোগ সুবিধা পায় বলে, এখান থেকে অবৈধ সুযোগ সুবিধা পায় বলে তারা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না। অর্থাৎ আপনি যাদেরকে দিয়ে ভূত ছাড়াতে চান তাদের কাঁধেই কিন্তু ভূত, যাদেরকে দিয়ে এদেরকে ধরতে বলেন তারাই কিন্তু ওদের কাছে গিয়ে ধরা খায়, তারা কিন্তু ওদের কাছে গিয়ে আপোষ করে, সেখানে দফা রফা করে ঘুষের বিনিময়ে অবৈধ পন্থায়। আর এই সুযোগগুলো নেয় আস্তে ধীরে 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 উঁচু পর্যায়ে চলে যান, একেবারে উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব, তারপরে মন্ত্রী, তারপরে রাষ্ট্রের শীর্ষ পর্যায়ে পৌঁছে দেয়। প্রশাসনে একই অবস্থা, বিচার বিভাগে একই অবস্থা, সর্বক্ষেত্রে একই অবস্থা। অর্থাৎ জবাবদিহিতার জায়গাটা আমরা নিজেরাই ধ্বংস করে ফেলি এবং আমরা জবাবদিহিতা চাই আবার। নিজেরাই কিন্তু সচেতন না আমরা। আমরা যদি সচেতন হতাম, আমাদের রাষ্ট্রে যদি জবাবদিহিতা সঠিকভাবে থাকতো, তাহলে কিন্তু কেউ অন্যায় করে দুর্নীতি করে পার পেত না, তাহলে এই হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যেত না, রাতারাতি আঙুল ফুলে কলা গাছ হতো না। এই সবচেয়ে যে জিনিসটা সব দুর্ভাগ্যজনক, আমরা কিন্তু এই যে যারা অর্থের মালিক হয়ে যায় তাদেরকে আমরা, তাদের পিছনে কিন্তু সমর্থন দেওয়ার লোক আছে, প্রচুর লোক আছে। তাদের যারা খুদকুড়ো খায়, তাদের কাছ থেকে কিছু বেনিফিশিয়ারি হয়, তারা কিন্তু তাদেরকে সমর্থন দেয়। তাদের পিছনে কিছু লোক আছে, তারা জানছে যে এই লোকটি অন্যায়কারী, যে লোকটি রাষ্ট্রের সম্পদ কুক্ষিগত করেছে, যে লোকটি ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, অন্যায় করেছে, বিদেশে টাকা পাচার করেছে, সেই লোকটিকে আবার মন্ত্রী বানানোর জন্য, জনপ্রতিনিধি বানানোর জন্য তাদের পিছনে মানে স্লোগান দেওয়ার জন্য তারা ভিড়ে যায়। এই জবাবদিহিতার অভাবেই আমাদের দেশে এইগুলো ঘটছে। যার জন্য আমাদেরকে আগে সচেতন হতে হবে, জনগণকে জবাবদিহি তার মধ্যে আনতে হবে, জনগণকে আসতে হবে, তারপরে আমরা সরকারকে জন জবাবদিহিতার মধ্যে আনতে পারবো। প্রশাসনকে স্বচ্ছ করতে হবে, বিচার বিভাগকে স্বচ্ছ করতে হবে। তা না হলে আপনি চশমার কাঁচ ঘোলা রেখে যদি বলেন আমার দৃষ্টি শক্তির উন্নয়ন ঘটান, তাহলে চশমাটা তো বোকামি হবে না? ওই চশমাটা ব্যবহার করলেই তো আপনি আরো স্বাভাবিকভাবে যা দেখতেন তার চেয়ে আরো ঘোলা দেখবেন। তা আমাদের সব জায়গায় জবাবদিহিতার অভাব আমরা সৃষ্টি করে রেখেছি এবং আমরা সেখানে যে চিৎকার করি জবাবদিহিতা চাই, জবাবদিহিতা চাই। যে জায়গাগুলো জবাব জবাবদিহিতার আওতায় আনার দরকার সেই জায়গাগুলো আমরা পরিষ্কার করছি না। আমরা পদ্ধতি জানি, পন্থা জানি, সেই জায়গাগুলোতে আমরা সরব হই না, বরং সেখানকার সুযোগ সুবিধা গ্রহণ করি। সেই সুযোগ সুবিধা কি? অবৈধ সুযোগ সুবিধা, ট্যাক্স ফাঁকি দেওয়া, কর ফাঁকি দেওয়া, মিথ্যা বলা, অন্যায় দেওয়া, অন্যায় করা, ঘুষ দেওয়া এবং মিথ্যা অপবাদ ছড়ানো, নানা রকমের মাধ্যমে আমরা এই জবাবদিহিতা নষ্ট করছি। এই ট্রান্সফার যে জবাবদিহিতার যে স্বচ্ছতা, সেই জায়গাগুলো আমরা ঘোলা করে ফেলছি। এটার জন্য আমরাই দায়ী। অতএব আজকে আমাদের অঙ্গীকার করতে হবে, আমাদের বুঝতে হবে রাষ্ট্রকে উন্নত করতে গেলে পৃথিবীর যত উন্নত রাষ্ট্র আছে তারা কিন্তু জবাবদিহিতার মধ্যে আছে বলে তারা এত উন্নত। আমরা অনুন্নত, শুধুমাত্র আমরা জবাবদিহিতা জনগণও চাই না, রাষ্ট্র তো আমাদেরকে দেয় না জবাব দেয়, সব আছে গোজামিল প্রতারণা। এ থেকে বেরোনোর রাস্তা খুঁজতে হবে, বেরোতে হবে, তা না হলে আমাদের পরিত্রাণ নাই। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।